যারা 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 লাইভে জয়েন আছো তারা লাইভটিকে দ্রুত শেয়ার করে দেন অ্যান্ড আপনাদের যদি কিছু কোশ্চেন করার থাকে কোশ্চেন করেন, সমস্যা নেই, আমি উত্তর দিয়ে দিব। আপনারা কোশ্চেন না করলে কিন্তু আমি অ্যান্সার করতে পারবো না, তো দ্রুত করে কোশ্চেন করেন। আপনার কি লিখছেন ভাই, আন্দোলনের কি খবর? আন্দোলনে স্টুডেন্টদের অবস্থা খুবই খারাপ, সেই জন্য বলা যাচ্ছে না সর্বশেষ ফলাফল কি আসতে পারে, বাট চালিয়ে যাচ্ছি। ভাই আপনাকে দেখতে পাচ্ছি না কেন? ভাই আমি ফেসটা হাইড রেখে ভিডিও করছি, সেই জন্য আমাকে দেখতে পাচ্ছেন না। আন্দোলন নিয়ে কিছু জানার থাকলে ভাই বলতে পারেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি। ভাই দ্রুত করে লাইভটাকে শেয়ার করবে ভাই। অবশ্যই আপা, কোনো একদিন এই লাইভে আপনাদের ফেস দেখানো হবে। দেন আমি এখন ফেস হাইড করে লাইভ করছি। আপনাদের যাদের যশোর বোর্ড আছে বুধবারে কিন্তু আন্দোলন, অবশ্যই অবশ্যই আন্দোলনে জয়েন করবেন, না হলে স্টুডেন্ট পাওয়ার না হলে কিন্তু আন্দোলনে ভালো কিছু একটা করা যাবে না।
অবশ্যই আন্দোলনের একদিন আগে প্লেসটার কথা বলে দেওয়া হবে গ্রুপে। ভাই আমাকে তো দেখতে পাচ্ছি না, আমি তো ফেস হাইড করে ভিডিও বানাচ্ছি, সেই জন্য আমাকে দেখতে পাচ্ছেন না। ভাই আমরা চাই যারা যে বিষয়ে ফেল করছে তাদের সেই বিষয়ে মাদ্রাসা বোর্ড কিংবা সিলেট বোর্ডের মতো রেজাল্ট দেওয়া হোক। হ্যাঁ অবশ্যই আন্দোলন করে যাচ্ছি ভাই, কিন্তু স্টুডেন্ট পাওয়ার যদি বেশি না হয় তাহলে তো কিছু করা যাবে না ভাই। চেষ্টা চালিয়ে যাচ্ছি। আসলে নেট সমস্যা তো সেই জন্য আর কি। হ্যালো, কথা কি ক্লিয়ার আছে? কথা কি ক্লিয়ার আছে একটু জানাবেন। হ্যাঁ আমরা চাই মাদ্রাসা বোর্ডের মতো সকল রেজাল্ট দিতে। অবশ্যই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তো স্টুডেন্ট পাওয়ার বেশি হচ্ছে না। দেন যারা পাশ করছে তারা তো আর আন্দোলনে আসবে না। ওই যে কথা আছে না, ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি বাড়ে, তেমনি অনেক স্টুডেন্ট পাশ করছে যারা পাশ করার মতো না, তারা পাশ করে গেছে, তারা তো আর মাঠে নামবে না, তাই না? সবাই দ্রুত করে জানাবেন কে কোন বোর্ডের আছেন, একটু কমেন্ট করবেন। এবং অবশ্যই আমি শুধু আপনাদের জন্য আন্দোলন করছি, তাছাড়া তো আমার আন্দোলনের প্রশ্নই ওঠে না যে আন্দোলন কেন করবো আমি। আমি চাই আমার ভাই বোনেরা সবাই যেন একসাথে ভালোভাবে একটা অ্যাডমিশন নিতে পারি এমন। মেহজাবিন আপা, আপনার বোর্ড কোনটি কমেন্টে জানাবেন একটু। অবশ্যই।
ওই যে বললাম, যে যার স্বার্থ মতো কাজ করে। আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে দেখি অনেকে কমেন্ট করছে যে টাকার জন্য আপনারা এইসব ভুয়া নিউজ দেন। আমি লাইভে বলছি যে আমি এক টাকাও ইনকাম করি না এখান থেকে। অবশ্যই সবাইকে সবার নিয়ে ভাবতে হবে। লাইভটাকে একটু শেয়ার করেন। আমার গ্রুপে দেখি অনেকে আছে যে মোবাইলের মাধ্যমে এসে তারা আন্দোলন করে যাচ্ছে, কিন্তু বাস্তবে তারা কিন্তু কি আর বলার। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তারা কিন্তু মেনে নিয়েছে যে তাদের খাতা দেখায় অসংখ্য ভুল হয়েছে। দেন সেজন্য অনেকে ভালো পরীক্ষা দিয়েও ফেল করেছে, আবার অনেকে খারাপ পরীক্ষা দিয়েও কিন্তু পাশ করে গেছে। সেটা নিয়ে তো আন্দোলন করতে হবে। হ্যাঁ, অবশ্যই দেখছি তো তাই। চিন্তায় তাদের ঘুম আসে না, আবার আন্দোলনে কেউ অ্যাটেন্ড করে না। কি একটা অবস্থা!
হ্যাঁ, এটাই হয়ে যেত। কিন্তু আমাদের অসংখ্য স্টুডেন্ট ছিল যারা কোটা আন্দোলনের পরে যে মাঠে বলছিল যে পরীক্ষা দিবে না, এই জন্য তো তারা আমাদের যে পাঁচটা পরীক্ষা হয়েছিল সেটার উপর ডিপেন্ড করে রেজাল্ট দিয়ে দিছে, যার জন্য অনেকের রেজাল্ট খারাপ হয়ে গেছে। অসংখ্য খাতাও কিন্তু পড়ে গিয়েছিল। দেন রাজশাহী বোর্ড থেকে আমাদের টিচার বনি আমিন ভাই গিয়েছিল। দেন তাকে বলা হয়েছে যে সফটওয়্যারের ভিতরে রেজাল্ট দেওয়া হয়েছে, কিন্তু এটা কীভাবে সম্ভব? একটা সফটওয়্যার কি একটা স্টুডেন্টের ভাগ্য নির্ধারণ করে? এটা তো অবশ্যই বুঝতে হবে, কিন্তু কি আর করার বলেন। আর ঢাকা বোর্ডে যারা আছেন আন্দোলনে আসতে হলে আগে আমার গ্রুপে যারা আছেন অবশ্যই আমাকে নক করবেন, তাহলে ফাও ভাবে এসে কেন ফিরে যাবেন বলেন? অবশ্যই আমাকে নক দিবেন। এমডি সজীব মিয়া ভাই, আপনি কোন বোর্ডের স্টুডেন্ট ভাই?
অডিয়েন্স পাওয়ার খুবই দুর্বল, যার জন্য একা একা বকে আর কতদূর। লাইভ এখানে ক্লোজ করে দিচ্ছি, আপডেট পাইলে আমি জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। Good night.